গরমকালের উপকারী সবজির মধ্যে অন্যতম একটা সবজি হলো সজনে ডাঁটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Nahar and Raju rannagor সবাইকে স্বাগতম। আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রেসিপি হলো সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। তো এই রেসিপি রান্না করার জন্য আমি প্রথমে মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে এগুলো উঠিয়ে সরিয়ে রাখতে হবে। তো ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য কড়াইতে তেল চাপিয়ে দিয়ে তাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর ফোড়নের জন্য আস্ত জিরা দিয়েছিলাম। ভাজা হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। এর গা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে আসলে দিয়ে দেব পানি। পানিটা অ্যাড করার পর আর বাকি সব মশলা দিয়ে দেব। দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, মরিচ আর লবণ। দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সজনে ডাঁটা যেভাবে রান্না করি না কেন খেতে কিন্তু খুবই মজা লাগে। ডাউল, নিরামিষ, মাছ যেভাবে রান্না করুন না কেন সব কিছুতেই কিন্তু খুবই মজা লাগে। মশলাটা কষানো হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সজনে ডাঁটা আর কেটে রাখছিলাম একটা আলু। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ কষানো পর্যন্ত। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, এখন কষানো হয়ে এসেছে। তখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর দিয়ে দেব মাছগুলো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ। যতক্ষণ না ডাঁটাটা আর আলুটা সিদ্ধ হয় ততক্ষণ রান্না করতে হবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের কাছে সজনে ডাঁটা কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ফিরে আসলাম আরও কিছুক্ষণ পর। রান্নাটা মোটামুটি শেষের দিকেই। এ পর্যায়ে দিয়ে দেবো আমি একটু ভেজে রাখছিলাম জিরা আর পেঁয়াজ বেটে দিয়ে দিলাম। এখন ঝোলটা একটু ঘন করার জন্য এই পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিলে অনেকটা ঘন হয় এবং খেতেও খুবই মজা লাগে। সজনে ডাঁটাতে অবশ্যই জিরা এবং পেঁয়াজ বেটে ব্যবহার করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।